Just started to go. Oh, the one that skidded straight through.
Pakistan ও ভারত সফরের মাঝে বিরতিটা হচ্ছে 2 সপ্তাহের কম। মাঝের এই সময়টা বোধহয় এর চেয়েও ভালোভাবে কাটাতে পারতেন না সাকিব আল হাসান। সারের হয়ে ইংলিশ কাউন্টির একটিমাত্র ম্যাচ খেলতে পাকিস্তান থেকে উড়ে গিয়েছিলেন ইংল্যান্ডের টনটনে। সামারসেটের বিপক্ষে সেই ম্যাচে দুর্দান্ত বোলিং করে 2 ইনিংসে নিলেন 9 উইকেট। প্রথম ইনিংসে 4 উইকেটের পর দ্বিতীয় ইনিংসেও 5 উইকেট। কিন্তু ব্যাটসম্যান সাকিব যে সেখানেও নিজেকে খুঁজে ফিরলেন। লাল বলের ক্রিকেটে রান পাচ্ছেন না অনেক দিন। অবশ্য চোট আর বিশ্রাম মিলিয়ে মাঝে কয়েকটি সিরিজে তিনি খেলেননি। গত বছর এবং এবছরের এখন পর্যন্ত সব মিলিয়ে টেস্ট খেলেছেন মাত্র 4টি। গত বছরের এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে এক ইনিংসে ব্যাট করে করেছিলেন 87 রান। গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্ট এবং এরপর সর্বশেষ পাকিস্তান সফরে 2 টেস্ট। ব্যাটিংটা মন মতো হয়নি এই বাহাতির। কাউন্টিতে সারের বৃষ্টিবিঘ্নিত ম্যাচেও এক ইনিংসে ব্যাট করে রান পেয়েছেন মাত্র 12। বল হাতে দারুণ সময় কাটালেও ব্যাটিংয়ে সাকিবের ফর্মটা ছিল চিন্তার বৈকি। যদিও বিসিবির নির্বাচক কমিটির সদস্য হান্নান সরকারের কাছে বিষয়টাকে কোনো সমস্যাই মনে হচ্ছে না। তার কাছে ব্যাপারটা সাময়িক বলেই মনে হচ্ছে। সাকিবের রানে ফিরতে একটা ভালো ইনিংসই যথেষ্ট মনে করেন জাতীয় দলের সাবেক এই ব্যাটসম্যান। আজ ভারতের বিপক্ষে 2 টেস্টের সিরিজে দল ঘোষণার পর মিরপুরে এক সংবাদ সম্মেলনে সাকিবের ব্যাটিং নিয়ে হান্নান বলেছেন, ফর্মটা গুরুত্বপূর্ণ, কিন্তু সাকিব এখন ফর্মে নেই। তবে টেস্টে ফর্মে ফেরার সময় থাকে, টি-20 বা ওয়ানডে সে সময়টা থাকে না, যেখানে রান করার তাগিদ থাকে, সময় কম থাকে। আমি বিশ্বাস করি সাকিব যে মানের খেলোয়াড়, তার কাছে একটা ইনিংস শুধু সময়ের ব্যাপার। হান্নানের কাছে দলে সাকিবের উপস্থিতিটাই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিপক্ষের জন্য সেটাই বাড়তি দুশ্চিন্তার কারণ হয়ে যায়। সাকিব যদি দলে থাকে সেটা নিয়ে প্রতিপক্ষেরাও একটা চিন্তা থাকে। 2, 4, 5 ইনিংস দেখে সাকিবকে কেউ মূল্যায়ন করে না, আমরাও করতে চাই না। সাকিব একজন অলরাউন্ডার, ওর ফর্মে ফেরা শুধুই একটা ইনিংসের ব্যাপার। সাকিব অলরাউন্ডার বলেই তার ব্যাটে রান ফেরার আশাটা বেশি। ভালো বোলিং করলে সেটাও তো ইতিবাচক প্রভাব ফেলতে পারে তার ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে ছন্দে ফেরার আত্মবিশ্বাস খুঁজে পেতে তাই খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয় সাকিবের।